নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, দুর্গাপূজা মানেই আনন্দ, উচ্ছ্বাস আর নতুন সূচনার বার্তা। আর এই বিশেষ সময় প্রতিটি রাশির জীবনে ঘটে যায় নানা পরিবর্তন। আজ আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির জাতকদের জন্য দুর্গাপূজার সময় অর্থ, ক্যারিয়ার, প্রেম ও দাম্পত্য জীবন কেমন কাটবে তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা, তাদের জন্য এই সময় কর্মক্ষেত্রে আসতে পারে নতুন সাফল্য, ব্যবসায় মিটতে পারে পুরনো বাধা, আর্থিক জীবনে বাড়তে পারে আয়, আবার প্রেম ও সম্পর্কের আবেগ অনুভূতির উচ্ছ্বাস থাকবে। আসুন বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক পুজোর এই শুভ সময়ে বৃশ্চিক রাশির জন্য কি কি সম্ভাবনা এবং সতর্কতা অপেক্ষা করছে। তো প্রথমত ক্যারিয়ার বিশ্লেষণ করব। বৃশ্চিক রাশির জাতকদের ক্যারিয়ারের জন্য দুর্গাপূজার সময় একটি অত্যন্ত ইতিবাচক অধ্যায় নিয়ে আসবে। চাকরিজীবীদের জন্য নতুন দায়িত্ব ও সাফল্যের সুযোগ আসবে। যারা কর্মক্ষেত্রে অনেকদিন ধরে প্রচেষ্টা চালাচ্ছেন তাদের কাজে অবশেষে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে পড়বে এবং প্রশংসা লাভ করবেন। পদোন্নতি বা ইনক্রিমেন্ট সম্ভাবনাও রয়েছে। প্রতিযোগিতামূলক ক্ষেত্রে যারা কাজ করছেন, যেমন ব্যাংকিং, আইন, গবেষণা বা কর্পোরেট সেক্টর, তাদের জন্য এই সময়টি বিশেষ শুভ। আপনার আত্মবিশ্বাস এবং কর্মক্ষমতা অন্যদের থেকে আপনাকে আলাদা করে তুলবে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ধৈর্য, কারণ কিছু ক্ষেত্রে আপনি মনে করতে পারেন সুযোগ আসছে দেরিতে, কিন্তু বাস্তবে এটি সঠিক সময়েই আসবে। তাই অস্থিরতা এড়িয়ে ধৈর্যের সঙ্গে কাজ করে যান। সহকর্মীদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও সতর্কতা থাকা জরুরি। আপনি যদি সহকর্মীদের সঙ্গে সৌহার্দ্য বজায় রাখেন তবে উন্নতির পথে আরো সহজ হবে, কিন্তু অহংকার বা বিরূপ আচরণ করলে সমস্যায় পড়তে পারেন। ক্যারিয়ারের জন্য দুর্গাপূজার এই সময় বৃশ্চিক রাশির জাতকদের জন্য এক নতুন সম্ভাবনার দুয়ার খুলে দেবে। শুধু ধৈর্য, আন্তরিকতা এবং নম্রতা বজায় রাখতে হবে। ব্যবসা এবং উদ্যোগে ব্যবসা এবং উদ্যোগের ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতকদের জন্য দুর্গাপূজার সময় খুবই আশাব্যঞ্জক হতে পারে। যারা পুরনো কোনো পরিকল্পনা নিয়ে বসেছিলেন সেটি আবার নতুন করে গতি পেতে শুরু করবে। যেসব কাজ অনেক দিন ধরে স্থবির হয়েছিল সেখানে অগ্রগতি হবে। নতুন বিনিয়োগ করতে চাইলে এই সময়টি মন্দ নয়, তবে একটি অবশ্যই দীর্ঘমেয়াদের দৃষ্টিভঙ্গি নিয়ে করা উচিত। তাড়াহুড়া করে সিদ্ধান্ত নিলে ক্ষতি হতে পারে, বিশেষ করে ঝুঁকিপূর্ণ শেয়ার মার্কেট, বড় ঋণ বা অনিশ্চিত প্রকল্পে বিনিয়োগ করার আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করা প্রয়োজন। পার্টনারশিপ ব্যবসায় স্বচ্ছতা বজায় রাখা খুবই জরুরি। ভুল বোঝাবুঝি বা গোপন তথ্য লুকানো ভবিষ্যতের সমস্যা সৃষ্টি করতে পারে। তাই পার্টনারের সঙ্গে খোলামেলা আলোচনা করুন এবং সব চুক্তিপত্র লিখিতভাবে তৈরি করুন। নতুন ক্লায়েন্ট পাওয়ার সুযোগ রয়েছে, বিশেষ করে যারা সার্ভিস বেসড বা ক্রিয়েটিভ কাজে যুক্ত, তারা নতুন ক্লায়েন্টের সঙ্গে সম্পর্ক গড়ে লাভবান হবেন। ব্যবসা ও উদ্যোগের জন্য দুর্গাপূজার সময় হবে পুরনো সমস্যার সমাধান, নতুন সম্ভাবনা ও স্থিতিশীলতার সুযোগ এবং সূচনা। সতর্ক, স্বচ্ছতা এবং দূরদর্শী বজায় রাখলেই লাভ নিশ্চিত হবে।
তো আর্থিক জীবনের দিক থেকে দুর্গাপূজার সময় বৃশ্চিক রাশির জাতকদের জন্য মিশ্র প্রভাব দেখা যাবে। একদিকে আয়ের উৎস বাড়বে, নতুন সুযোগ আসবে, আবার অন্যদিকে খরচও যথেষ্ট বৃদ্ধি পাবে। চাকরি বা ব্যবসা থেকে নতুন আয় আসতে পারে, বিশেষ করে যারা অতিরিক্ত প্রজেক্ট, কমিশন বা কনসালটেন্সি ধরনের কাজ করেন তারা বেশি লাভবান হবেন। পারিবারিক সম্পত্তি বা কোনো পুরনো লেনদেন থেকেও আর্থিক সুফল পাওয়ার সম্ভাবনা আছে, তবে খরচের দিকটিও সমান তালে বাড়তে পারে। উৎসবের মৌসুমে আনন্দ, কেনাকাটা বা পারিবারিক খরচে বাজেট ভেঙে যেতে পারে, ফলে আর্থিক চাপ তৈরি হতে পারে। এক্ষেত্রে অবশ্যই খরচে সংযম আনতে হবে। ঋণ নেওয়ার আগে ভেবে চিন্তে পদক্ষেপ নেওয়া জরুরি, কারণ ভুল সময়ে নেওয়া ঋণ ভবিষ্যতে সমস্যার কারণ হতে পারে। তাই আয় ব্যয়ের পরিকল্পনা তৈরি করুন এবং বাজেট মেনে চলুন। দুর্গাপূজার সময় অর্থের দিক থেকে বৃশ্চিক রাশির জাতকরা ভালো অগ্রগতি পাবেন, তবে সংযম ও পরিকল্পনা ছাড়া আর্থিক স্থিতিশীলতা ধরে রাখা কঠিন হবে। কেমন যাবে আপনার প্রেম জীবন? হ্যাঁ, বৃশ্চিক রাশির জাতকদের জন্য দুর্গাপূজার সময় প্রেম জীবন হবে আবেগপূর্ণ এবং নতুন সম্ভাবনায় ভরপুর। যারা সিঙ্গেল আছেন তাদের জীবনে নতুন একটি সম্পর্কের সুযোগ তৈরি হতে পারে। অনেক সময় দীর্ঘদিনের পরিচিত কারোর সঙ্গে হঠাৎ করেই আবেগের সংযোগ তৈরি হবে এবং সেখান থেকেই সম্পর্কের সূচনা হতে পারে। তবে প্রেমে তাড়াহুড়া করা যাবে না। যে কোনো নতুন সম্পর্ককে সময় দিতে যাতে ভিত্তি দৃঢ় হয়। প্রেমে আবেগ ও রোম্যান্স বাড়বে, যা সম্পর্ককেই আরো গভীর করে তুলবে। দম্পতিদের ক্ষেত্রে পার্টনারের প্রতি যত্ন ও ভালোবাসা প্রকাশ করলে সম্পর্ক আরো সুন্দর হবে। তবে মনে রাখতে হবে, বৃশ্চিক রাশির জাতকরা অনেক সময় সন্দেহপ্রবণ হয়ে ওঠেন, যা সম্পর্কের ক্ষতি করতে পারে। যদি সন্দেহ বা জেদ প্রবল হয় তাহলে অপ্রয়োজনীয় ঝগড়া বিবাদ শুরু হতে পারে। তাই আবেগ নিয়ন্ত্রণে রাখা এবং খোলাখুলি আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করাও জরুরি। এই সময় প্রেমিক প্রেমিকার জন্য একসঙ্গে সময় কাটানো খুবই শুভ। ভ্রমণ, কেনাকাটা বা দুর্গাপূজার আনন্দ একসাথে উপভোগ করলে সম্পর্ক আরো দৃঢ় হবে। যারা দূরবর্তী সম্পর্কে আছেন তাদের ক্ষেত্রেও যোগাযোগ এবং বিশ্বাস খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। ভুল বোঝাবুঝি হলে সেটি দ্রুত সমাধান করতে হবে, না হলে সম্পর্কের ফাটল তৈরি হতে পারে। বৃশ্চিক রাশির জন্য প্রেম জীবন আবেগ, রোম্যান্স ও নতুনত্বে ভরা থাকবে। তবে সম্পর্ক ধরে রাখতে অথবা রাখলে প্রয়োজন ধৈর্য, বিশ্বাস এবং খোলামেলা কথাবার্তা। কথা বলবো দাম্পত্য জীবন নিয়ে। দাম্পত্য জীবনে বৃশ্চিক রাশির জাতকরা দুর্গাপূজার সময় বেশিরভাগ ক্ষেত্রে ইতিবাচক পরিস্থিতির মুখোমুখি হবে। স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া ভালো থাকবে এবং পারিবারিক আনন্দ ভাগ করে নেওয়ার সুযোগ আসবে। দাম্পত্য সম্পর্কে প্রেম ও স্নেহ বাড়বে, তবে ছোটখাটো মতভেদও হতে পারে। এসব মতভেদকে বড় করে দেখলে অশান্তি তৈরি হতে পারে। তাই শান্তভাবে সমস্যার সমাধান করার মানসিকতা বজায় রাখতে হবে। যারা নতুন বিবাহিত তাদের জন্য এই সময় বিশেষ আনন্দময় হতে পারে। পারিবারিক বা সামাজিক অনুষ্ঠানে একসঙ্গে অংশগ্রহণ করলে সম্পর্ক আরো দৃঢ় হবে। আবার যারা অনেকদিন ধরে সম্পর্কে টানাপোড়েনের মধ্যে আছেন তাদের জন্য পরিস্থিতি ধীরে ধীরে উন্নত হতে শুরু করবে। পারস্পরিক শ্রদ্ধা ও ধৈর্য এই সময় সম্পর্ককে টিকিয়ে রাখার মূল চাবিকাঠি। একে অপরকে সময় দেওয়া খুব জরুরি। কাজের চাপ বা আর্থিক ব্যস্ততার কারণে যদি একে অপরের সঙ্গে যোগাযোগ কমে যায় তাহলে সম্পর্কের উষ্ণতা কমে যেতে পারে। তাই সামান্য হলেও একসঙ্গে মানসম্মত সময় কাটানো দরকার। দুর্গাপূজার সময় ভ্রমণ, একসঙ্গে পুজো মণ্ডপে ঘোরা বা পরিবারকে নিয়ে আনন্দময় সময় কাটানো সম্পর্কের বন্ধনকে আরো শক্তিশালী করবে। তবে সতর্ক থাকতে হবে অতি আবেগ বা সন্দেহের কারণে ঝগড়া এড়িয়ে চলার ব্যাপারে। দাম্পত্য সম্পর্কের ধৈর্য ও বোঝাপড়াই সুখ ও শান্তির চাবিকাঠি। শুভ এবং অশুভ ইঙ্গিত কি রয়েছে? দুর্গাপূজার সময় বৃশ্চিক রাশির জীবনে একদিকে যেমন শুভ ইঙ্গিত দেখা যাচ্ছে, তেমনি কিছু অশুভ প্রভাবও সতর্ক থাকার সংকেত দিচ্ছে। শুভ দিকের কথা বললে প্রথমেই আসছে ক্যারিয়ারে উন্নতি। যারা চাকরিজীবী তারা পদোন্নতি, স্বীকৃতি বা নতুন সুযোগ পাবেন। ব্যবসায় পুরনো বাধা কেটে গিয়ে লাভ আসবে এবং নতুন বিনিয়োগ দীর্ঘমেয়াদে সুফল বয়ে আনবে। প্রেমের ক্ষেত্রে শুভ সময় প্রবল, নতুন সম্পর্কের সম্ভাবনা, আবেগ ও রোম্যান্সের বৃদ্ধি এবং দাম্পত্য জীবনে বোঝাপড়ার উন্নতি, এসব মিলিয়ে সম্পর্কের ক্ষেত্র উজ্জ্বল হয়ে উঠবে। পারিবারিক ক্ষেত্রেও আনন্দ আসবে এবং একসঙ্গে সময় কাটানোর সুযোগ তৈরি হবে। অশুভ ইঙ্গিতের মধ্যে সবচেয়ে বড় হলো অতিরিক্ত খরচ। আয় বাড়লেও খরচ অনেক বেশি হবে, যা আর্থিক চাপ তৈরি করতে পারে। এছাড়া প্রেম বা দাম্পত্য জীবনে সন্দেহ এবং জেদ সম্পর্কের ক্ষতি করতে পারে। পারিবারিক বিষয়ে ছোটখাটো মতভেদ বা ভুল বোঝাবুঝি থেকে অশান্তি তৈরি হতে পারে। অশুভ সময়কে কাজে লাগাতে হলে আত্মসংযম, ধৈর্য এবং পরিকল্পনা মেনে চলা জরুরি। আর অশুভ প্রভাব থেকে রক্ষা পেতে হলে অহংকার, তাড়াহুড়া এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলতে হবে। তো কিছু সমাধান এবং উপায় আমি আপনাদেরকে বলতে চাই। এক্ষেত্রে যে কোনো সময়কে আরো শুভ করে তোলার জন্য কিছু আধ্যাত্মিক এবং বাস্তবসম্মত পদক্ষেপ নিতে হয়। বৃশ্চিক রাশির জাতকদের জন্য দুর্গাপূজার সময় কিছু বিশেষ উপায় কার্যকর হতে পারে। প্রথমত, আধ্যাত্মিক দিক থেকে দুর্গাদেবীর চরণে লাল ফুল ও প্রদীপ নিবেদন করা শুভ ফল বয়ে আনবে। এটি মানসিক শান্তি দেবে এবং জীবনের অশুভ প্রভাব কাটাতে সাহায্য করবে। নিয়মিত প্রার্থনা ও দেবীর নাম জপ করলে আত্মবিশ্বাস ও স্থিরতা বাড়বে। দ্বিতীয়ত, আর্থিক দিক থেকে বাজেট মেনে চলা খুবই জরুরি। আয় বাড়লেও খরচ যেন নিয়ন্ত্রণের বাইরে না যায়, সেজন্য পরিকল্পিত ব্যয় অপরিহার্য। অযথা কেনাকাটা বা বিলাসী খরচ কমাতে হবে। তৃতীয়ত, সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাস ও ধৈর্য ধরে চলা প্রয়োজন। সন্দেহ বা জেদ দূরে সরিয়ে এনে প্রিয়জনকে সময় দিন এবং খোলাখুলি কথাবার্তা বলুন, এতে সম্পর্ক আরো মজবুত হবে। চতুর্থত, কর্মক্ষেত্রে স্থিরতা ও আত্মবিশ্বাস বজায় রাখুন।
অহংকার এড়িয়ে চলুন এবং সহকর্মী বা পার্টনারদের সঙ্গে সহযোগিতার মনোভাব রাখুন। আধ্যাত্মিক ভক্তি, আর্থিক শৃঙ্খলা, ধৈর্য, বিশ্বাস ও আত্মসংযম বজায় রাখলেই বৃশ্চিক রাশির জাতকরা দুর্গাপূজার সময় সর্বোচ্চ সাফল্য ও সুখ লাভ করতে পারবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।